হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ব্লগে আমি শেয়ার করলাম আমার দৈনন্দিন জীবনের কিছু বাস্তব মুহূর্ত। এক আপু আমার কাছ থেকে আমার Washing Machine সম্পর্কে কিছু জানতে চেয়েছিলেন। তো যেই সময় আমি কমেন্টটা পড়েছিলাম, আমি সেই মুহূর্তে কোনো ভিডিও রেডি করতে পারিনি, তার জন্য আমি মানে দুঃখিত আর কি। কিন্তু আমি আজকে মনে করলাম আমার আপুর মানে মেশিন সম্পর্কে যে উত্তরটা আমার থেকে জানতে চেয়েছে সেটা কিন্তু আজকে আমি মানে রিভিউটা দেব। নিজের ব্যবহার করা মেশিনটা সম্পর্কে আজ আমি যে কারো কাছে জানাতে পারবো সেটা কিন্তু শুনেই আমার খুব ভালো লাগছে। তো চলো আজ আপুর আর কি যে রিকোয়েস্ট ভিডিও এটা, তো সেটা থেকে আমি তোমাদের জানাবো যে আমার মেশিন সম্পর্কে কিছু শর্ট রিভিউ তোমাদের সঙ্গে আমি দেব, তোমাদের সাথে আর কি শেয়ার করব। আর হচ্ছে যে কিছু কেনাকাটা করেছি, অল্প কিছু কেনাকাটা করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে রান্না বান্না তো আছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। এখন বাজে সকাল দশটা। আমি সকাল দশটা থেকে কিন্তু আজকের ব্লগটা স্টার্ট করেছি। সকালে যে নাস্তা করেছিলাম সেই নাস্তার কিন্তু বাসনপত্রগুলো আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে রেখে দিয়েছি। সঙ্গে সঙ্গে ধুয়ে রাখলে একটা সুবিধা কি বলতো, মানে এই যে প্লেটগুলো থাকে প্লেটগুলো কিন্তু দাগ হয় না। আর দ্বিতীয় হচ্ছে যে বেসিনটা ভর্তি হয়ে থাকে না, খুব বিরক্ত লাগে বলো বেসিন ভর্তি হয়ে থাকলে। আর এই বাটারের জায়গাটাও খালি হয়ে গেছে, কৌটাটা বেশ দেখতে সুন্দর, তাই ওটাকেও ধুয়ে রাখলাম। আর এদিকে আমি আমার জন্য একটু চা বসিয়েছি, যেটা আমি দশটা সাড়ে দশটা বাজলে একটু চা খাই। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো এতদিনে জেনেই গেছো, তো সেই জন্য একটু চা বসিয়েছি। আর এদিকে চাল ধুয়ে রেডি করে রেখেছি। আর আজকে বানাবো খিচুড়ি, জানো একদম ডালে চালে খিচুড়ি বানাবো, কারণ কদিন এদিক ওদিক হচ্ছে তো অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোই করব, সেই জন্য আজকে একটু খিচুড়ি বানিয়ে নেবো। তো এখানে আমি এই যা কন্টেনারগুলো, এগুলো আমি আগের বারে মানে এর আগের বারে যখন আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন ওখান থেকে এগুলো কিনে নিয়ে এসেছিলাম। এক মানে ভদ্রমহিলা আমাদের আর কি বাড়িতে আসেন, এরকম কন্টেনার নিয়ে আসেন। আর এগুলো একশো টাকা করে নিয়েছে জানো, তিনটে একশো টাকা দাম। আর কি সুন্দর জিনিস জানো তো, মানে পুরো এটা আর কি লাইলনের ভীষণ সুন্দর একটা মানে কন্টেনার। তবে এটা আমি তখন দেখিনি, এটা ঘুরিয়ে খুলতে হবে, এখন দেখছি এটা ঘুরিয়ে খুলতে হবে। সাইডে যে এগুলো থাকে সেগুলো থাকলে সুবিধা হয়, ঘুরিয়ে খুলতে হবে তো একটু অসুবিধা। তো যাই হোক, কন্টেনারগুলো বেশ কাজের জানো। আমি ওই যখন প্যাকেট টাইপের কোনো জিনিস আনে না, তখন আমি আর কি এগুলোর মধ্যে রাখতে পারবো। আগে যেগুলো আছে ওগুলোতে হয়ে মানে ধরে না, মাঝে মাঝে আমার কিছু বেশি হয়ে গেলে রাখার একটু অসুবিধা হচ্ছিল, তো সেই জন্যই কন্টেনারগুলো নিয়েছি। দেখতে বেশ সুন্দর বলো।
তো চলো, চা তো করে নিয়েছি, চাটা খেয়ে নিয়েছি, এবার কাজে লেগে পড়ি। এদিকে মেশিনের কাপড়, যেটা আমি সব প্রতিদিন আমার মেশিন চালাতে হয় কিন্তু বন্ধুরা, আমি কিন্তু একটা দিনও মেশিন যদি না চালাই আমার হয় না, কেন জানি না, আমার অনেক কাপড় জমে যায়। আর সেই জন্য আমি রেগুলার মানে একটা ওয়াশ করি, ডেলি ওয়াশ করে নিই আর কি। আর তাতে আমাদের জায়গা কম তো, মানে শুকাতেও সুবিধা হয়। আর দুই একদিনের জমিয়ে রাখলে না খুব অসুবিধা হয়ে যায়। আর এই যে আমি যে কি করছি নিচের দিকে, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি মেশিনের না, আমাদের যে মেশিনটা কেনা হয়েছে তার সঙ্গে যে স্ট্যান্ডটা নিয়েছি, আগে তো প্রথমে স্ট্যান্ডটা নেওয়া হয়েছিল না, কারণ কি স্ট্যান্ড নেবো কি স্ট্যান্ড নেবো এটা ভাবতে ভাবতে যখন আমরা অনেক মানে অনেককে জিজ্ঞেস করার পর, যারা আর কি সব মেশিনে কাজ করে সবাইকে জিজ্ঞেস করার পর কিন্তু আমরা মেশিনের স্ট্যান্ডটা নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্ট্যান্ড ছাড়াই চলছিল। আর আজকে যেটা ঠিক ফিট করলাম ওটা হচ্ছে মেশিনটার স্ট্যান্ডটা নিয়ে নিয়ে এসেছে, মানে আমরা গোদরেজ কোম্পানির মেশিনের স্ট্যান্ডটা কিনেছি। আর এটা এলজির মানে মেশিন, আট কেজি ওয়েটের মেশিন এটা। আর মানে মেশিনটা সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ভালো, মানে রিভিউ ভীষণ ভালো, মানে পরিষ্কারটা খুব সুন্দর হয়। আর এই যে সব অপশান দেখতে পাচ্ছ, প্রতিটা অপশান আছে, কটন কাপড় ধোয়ার, মানে তোমার সিনথেটিক সমস্ত অপশান আছে। যখন যেই অপশানে কাপড় মানে যেই কাপড় ধোবে তখন সেই ক্যাটাগরিতে দিয়ে অন করে দিলেই কিন্তু হয়ে যায়। খুবই সিম্পল চালানোটাও। আর মানে মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো সুবিধা। আর মেশিন যারা ইউজ করো তারা তো জানো যে মেশিনে কাপড় ধুলে কতটা সময় মানে কম হয়, অন্য কাজ অনেক করা যায়। আর মেশিনে কাপড় ধোয়া মানে অনেক অনেক সময়টা বেঁচে যায় কিন্তু। আর মেশিনটার মানে কি বলবো, লুকসটা দেখতে তো অসাধারণ। মানে আমার আগের মেশিনটা ছিল হোয়াইট কালারের, ওটা স্যামসাংয়ের ছিল। আর এবার আমরা এলজির নিয়েছি। আর ওই মেশিনটাও ভালো ছিল, কিন্তু এটা তার থেকেও কিন্তু ভালো। মানে এত সুন্দরভাবে কাপড় টাপড় মানে ওয়াশ হয়, এটা লন্ড্রি ওয়াশ আছে, এ তোমার ইলেকট্রিক বিলও খুব বেশি আসে না, খুবই সামথিং আসে, সেইভাবে বিল টিল আসে না। আর আমি এটা রেগুলার মানে যে কাচাকুচি করি, এটা আমি একটা অপশান আমাকে ওই দাদারাই দেখিয়ে দিয়ে গিয়েছিল যে মিক্সড কাপড়ের একটা অপশান আছে, ওখানে দিয়ে আমি কিন্তু রেগুলার যে ধোয়া মানে কাপড় টাপড় ধুই সেগুলোই আর কি ধুয়ে নিই পঞ্চাশ মিনিটে। আর এটা হচ্ছে পঞ্চাশ মিনিট আর থার্টি মিনিট।
ছিল, কিন্তু এই মেশিনটার কিন্তু ডিরেক্ট মোটর আর কি। ট্যাপটা ক্লিন করার জন্য একটা মানে অপশান আছে। ভীষণ ভীষণ ভালো মেশিন, কেউ যদি নিতে চাও মানে সত্যি বলছি এই মেশিনটা খুবই ভালো। আর দাম পড়েছে, মেশিনটার দামটাও তোমাদের বলে দিই, রিভিউ মানে তো দামটাও মানে বলাটা দরকার। দামটা হচ্ছে তোমার ছত্রিশ হাজার টাকা নিয়েছে। আর এই মেশিনটা আমরা আট কেজি নিয়েছি, এটা বারো কেজিও আছে আর সাত কেজিও আছে। সাত কেজি নয়, ছ কেজিও আছে। সাত কেজি আছে কিনা আমি জানি না, ছ কেজি একটা ছিল আর বারো কেজি আর আট কেজি। তো আমাদের বারো কেজিটা অত বড় লাগবে না, আমি আট কেজিটাই নিয়েছি। তো এই ছিল মেশিনের রিভিউ বন্ধুরা। ভীষণ ভীষণ ভালো মেশিন, কোয়ালিটি খুব ভালো, মানে কাপড়ের কোয়ালিটি খুব ভালো থাকে। এর আগে আমার স্যামসাংয়ের মেশিনটা ছিল, ওতে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা একটু খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু এই মেশিনটায় ওটা ওগুলো কিছুই হয় না, ভীষণ সুন্দরভাবে পরিষ্কার হয়ে বেরিয়ে আসে আর ভীষণ সুন্দর কাপড়ের কোয়ালিটি থাকে। তো সব মিলে অসাধারণ কাপড়, মানে ভীষণ ভাঁজ খায় না কিছু না, মানে ভীষণ সুন্দরভাবে মানে এ হয়, কাপড় ধোয়াধুয়ি হয়। তো যাই হোক, এই ছিল মানে মেশিন। আর এখানে মানে কাপড় বেশিক্ষণ দিয়েও রাখতে হয় না, খুব জোর দশ মিনিট দিয়ে রাখলেই আমার মানে কাপড়গুলো গরম হলেই হয়ে যায়। মানে মেশিন থেকে বার করলে কাপড় পুরো একদম শুকনো। সেটা যারা মেশিন ইউজ করো তারা জানো, যারা করো না, যারা নেবে নেবে ভাবছো তারা কিন্তু ট্রাই করতে পারো। তবে এটা আমি ফ্রন্ট লোড নিয়েছি, তোমরা চাইলে টপ লোডও নিতে পারো। ফ্রন্ট লোড নিয়েছি আমি, তোমরা চাইলে কিন্তু টপ লোডও নিতে পারো। টপ লোডেরও কানেকশন কোয়ালিটি ভালো, খারাপ না। আর এখানে আমি কিছু কেনাকাটা করেছিলাম। এই যে দুপাট্টাটা দেখতে পাচ্ছ, এটা একটা নাইটি সেট দুপাট্টা, মানে নাইটির সঙ্গে এই দুপাট্টাটা ছিল। আর আমার এগুলো আমার হচ্ছে যে খালু শ্বশুরের দোকানের কাপড়, মানে ওনার বাগনানে দোকান আছে, তো ওনার দোকান থেকে আমি এই কাপড়গুলো নিয়েছি। ওনার দোকানে নাইটির কালেকশন খুব সুন্দর, খুব ভালো লাগে ওনার ও মানে দোকানের নাইটির কোয়ালিটিগুলো এত ভালো, মানে খুব ভালো লাগে আমার। আমি বিয়ের পরেও অনেকবার নাইটি ওনার দোকান থেকে নিয়েছিলাম। আবার মিডিলে মানে পুরো বন্ধ হয়ে গিয়েছিল, এখানে থাকি বলে আমরা এখান থেকেই নিয়েছিলাম। কিন্তু আবার এইবারে আমি অনেক জায়গা থেকে নাইটি পরেছি, কিন্তু আমার ওই দোকানের নাইটিটা বেশি ভালো লাগে, তাই আমি আবার নিয়ে এসেছি। আর এই দুপাট্টাটা নিয়েছি, সামনেই রমজান মাস আসছে, আর একটা মানে এরকম সুতির দুপাট্টার খুবই প্রয়োজন আমার, তো সেই জন্য আমি এটা নিয়ে এসেছি নামাজ টামাজ পড়ার জন্য। নামাজ পড়ার জন্য এই দুপাট্টাটা নিয়েছি। আর নাইটি আমি দুটো নিয়েছি, একটা রেড কালারের নিয়েছি আর একটা অরেঞ্জ কালারের নিয়েছি। আর কিছু বালিশের মানে কভার নিয়েছি, ছোট ছোট বালিশের কভার, যেগুলো সিমরার বালিশের কভার নিয়েছি। আর সিমরার মানে জন্য একটু কিছু কেনাকাটা করেছি। এই হচ্ছে কেনাকাটা, একদম হালকা কেনাকাটা। আর মানে নাইটিগুলো কি বলবো, হাতে নিলে মনে হচ্ছে না আমি কোনো কাপড় নিয়ে আছি, এত হালকা লাইট একবারে, খুব সুন্দর। এগুলো গরমে পরে কিন্তু ভীষণ মজা পাবো। তো চলো ওদিকে গল্প করতে করতে অনেকটাই কাজ হয়ে এগিয়ে গেল। এদিকে মেশিনে কাপড়ও দিয়ে দিলাম, ওদিকে যে কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, তুলে তুলে নিলাম। আবার এই দেখো বাইরে বেডটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার যাব রান্না বান্না করতে, কারণ দিনের শেষে খেতে তো হবে, খাবারটা আবার রেডি করতে হবে। তো চলো লাঞ্চের মানে আজকে কি রেডি করছি লাঞ্চে সেই প্রিপারেশনটা তোমাদের দেখাই। আমি না ডালে ডাল চাল মানে যা কিছু দিয়ে খিচুড়িটা বানাবো সব কিছু দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, যেন ওটাতে আমি একটু ফোড়ন দিয়ে নেব। আজকে খিচুড়িটা বললাম না একদম মানে চটজলদি যেটাতে হয় আর কি সেইটা করব, আর ডিম ভাজা করে নেব। তো এই এই হচ্ছে আমার রান্না বান্না আজকে, একেবারে সহজ রান্না বান্না কিভাবে করি আর কি, দুপুরে রান্না বান্নাটা একদম সহজ প্রিপারেশন। তো চলো দেখো এখানে পেঁয়াজটা লাল করে নিচ্ছি, পেঁয়াজ আর লঙ্কা লাল করে নিচ্ছি। আর ফোড়নে আর কি দেবো, একটু কাজে গোটা জিরেও দিয়ে দিয়েছি, দিয়েই ফোড়নটা এবার আমি এতে ঢেলে দেবো। আর এখানে গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর খিচুড়িটাই খুব বেশি কিছু দিইনি, ফুলকপি, গাজর আর আলু দিয়ে। মটরশুঁটিও সেরকম ছিল না, অল্প একদম দুটো চারটে, মানে ভাতের মধ্যে দেখা যাচ্ছে না। তো যাই হোক চলো খিচুড়ি ডান। এবার আমি মানে রেডি করবো লাঞ্চ থালিটা রেডি করবো। সিমরাকে আগে দিয়ে দেবো, তার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, ওই একটাই ডিম ভেজে নেবো, মা মেয়ের খাওয়া হয়ে যাবে। আর সিমরার পাপা আর খাবার আজকে মানে দেবো না, কারণ ওর আজকে অফিসে আর কি খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য ও আজকে আর খাবে না, সেই জন্যই আরও আর কি খিচুড়িটা করে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।